এখানে ওখানে
কে রে?
এই এখানে উদয় কে আছে? উদয়?
স্যার আমি আছি।
হ্যাঁ, তোমার এই কোম্পানি থেকে নাম এসছে, তোমাকে কালকে কাজে যেতে হবে, রাজমিস্ত্রির কাজে।
স্যার আমি তো রাজমিস্ত্রির কাজে আসিনি স্যার।
তো কি কাজে এসছে তুমি?
স্যার আমি অফিসে কাজে এসেছি।
ওরে আমার অফিসার রে, অফিসের কাজে এসছে। এখানে ক্লিয়ারলি তোমার লেখা আছে যে তুমি রাজমিস্ত্রির কাজে করে বদলে এসছো, তোমাকে রাজমিস্ত্রির কাজ করতে হবে। তুমি নটার সময় রেডি থাকবে, ঠিক আছে? তোমার
স্যার আমি তো অফিসে এই কাজে এসে এগ্রিমেন্ট করেছি।
সেই কখন থেকে কি অফিস অফিস লাগাচ্ছ এখানে? তো কোনো বেশি কথা চলবে না খুব। যেই কাজটা দেওয়া হয়েছে রাজমিস্ত্রির কাছ থেকে, সেই কাজটা করতে হবে।
স্যার আমি গ্রামে অফিস রাজমিস্ত্রির কাজে আমি পারি না, আমি ওইসব কাজে যাবো না, নাহলে আমি বাড়ি চলে যাবো। আমি বাড়ি পাঠিয়ে দেন আমাকে।
বাড়ি পাঠিয়ে দেন। আরে মুখের ঘরে বলে দিলি বাড়ি পাঠিয়ে দেন, কি করে বাড়ি যেছিস তাও দেখছি তুই কাজ করবে। এখানে যে কাজটা দেওয়া হয়েছে সেটা করলে কর, নাহলে তার ব্যবস্থা নিচ্ছি।
আমি পারবো না বাড়া।
আমাকে বাড়াবো না, ও আমি অফিসার এখানে, এখানে আমাকে কোম্পানি দায়িত্ব দিয়েছে, আমাকে বাড়াবো না। ঠিক আছে, ভালো কথা, তোমার মন মর্জি তো এখানে চলবে না খো, তোমার যেটা মনে হয়েছে তুমি করো।
হুম হুম হুম।
তো তোমাকে পরে দেখছি আমি, শেরুকে দেখছি এখানে। এই Seru কে আছে? Seru কে আছে? Seru?
এই তো স্যার আমি।
হ্যাঁ, তোমার মরুভূমিতে কাজ এসছে, আমি কোম্পানি থেকে এসেছি। তোমার এখানে আমি একজনের সঙ্গে কথা বলছি, তুমি এখনো শুয়ে আছো, কিরকম ঘুম ঘুমাও তোমরা। যাই হোক, তোমার কালকে কাজ আছে, মরুভূমিতে কাজ এসছে তোমার। কালকে তুমি নটার দিকে ওই একই বাস আছে, উদয় এখানে আমি ওকে বললাম, আর তোমার দুজনে মিলে ব্যাটিং রেডি করে তোমরা চলে যাবে।
না না স্যার, আমার তো মার্কেটে কাজ দিয়েছে, সুপার মার্কেটে, তা আমি মরুভূমিতে কাজ কিসের জন্য যাবো?
সুপার মার্কেটের কাজ তোমায় কে বলেছে? সুপার মার্কেটের কাজ
আমার তো ওখান থেকে যে এজেন্ট পাঠিয়েছে আমাকে, সে বলেছে যে তোমার সুপার মার্কেটের কাজ।
ওখানকার এজেন্টে কি বলেছে না বলেছে ওটা ওখানেই ছিল। এখানে আসার পর আমরা যে কাজটা দেবো, কোম্পানি থেকে যে কাজটা তোমাকে দেবে সেটা করতে হবে। তুমি যদি কাজ করতে চাও কালকে নটার দিকে রেডি হয়ে থাকবে, আর যদি কাজ করতে না চাও তার ব্যবস্থা আছে। তুমি কি বলতে চাইছো?
আমি স্যার ওই কাজ আমি করতে পারবো না, যে কাজ এসেছে সে কাজে আমাকে করতে দিন, নাহলে আমাকে বাড়ি পাঠিয়ে দিন।
কি কাজে এসেছো তুমি? বাড়ি? saudi arabia ভাই যে এসেছে তার বাড়ি কোনোদিন মানে ভুলে যাও এখন দু বছর। তোমার এগ্রিমেন্টে সই করেছো না? ওখানে এগ্রিমেন্টে সই করেছো তো? ওখানে ভিডিও করা হয়েছিল, কোম্পানি যে কাজ দেবে সেই কাজ করতে হবে।
ওখানে তো আমাকে এগ্রিমেন্টে সই করেছে সুপার মার্কেটের কাজের জন্যেই।
ওখানে তুমি কি কাজে এসেছো ওইটা আমরা দেখবো না। তোমার এগ্রিমেন্টে দুই বছরের জন্য এখান থেকে যেতে পারবে না খো। সে তুমি কিভাবে বাড়ি যাবে তোমার ব্যাপার, কিন্তু তুমি বাড়ি যেতে পারবে না খো। তোমার কাজ যেটা দেওয়া হয়েছে সেটা করতে হবে। তুমি যদি না করতে চাও তাহলে ব্যাটিং ব্যাটিং নিয়ে তুমি রাস্তায় বের হয়ে যাও। আমাদের কোম্পানি তোমাকে যে কাজটা দেবে সেটা করতে হবে।
আমিও কাজ করতে পারবো না স্যার।
কাজ করবে না, বাড়ি যাবা। তুই কি করে বাড়ি যাস তাও দেখছি। এখানে আমি এসে এখানে আমি একটা কাজের কথা বলছি, সেই কাজটা করা বাদ দিয়ে আমার কথা শোনা বাদ দিয়ে নিজের মতো মানে মন মর্জি এখানে করছো। মন মর্জি এখানে চলবে না খুব। কি করে যে তুই বাড়ি যাস তাও দেখছি আমি। ঠিক আছে। এই আরেকজন তৌফিক কে আছে এখানে? তৌফিক, তৌফিক
স্যার ওইখানে শুয়েছে ওই বেডে।
কোন মহলা শুয়ে আছে এখনো? এখানে এতগুলো কাণ্ড হয়ে যাচ্ছে আর এখনো শুয়ে আছে। এই ওকে ডাকতো, ওকে ডাকতো।
স্যার Taufiq, Taufic.
এখানে রুমের মধ্যে এত কিছু ঘটনা ঘটে যাচ্ছে, এত কাজ এসছে, আমি কাজ নিয়ে বলছি, ওদের জন্য আমি এখানে এত মেহনত করে আসছি আর ও এখনো শুয়ে আছে। এই তৌফিক, এটা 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 তৌফিক, এটা বুঝলি কি হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
কি হচ্ছে এখানে? আমি রুমে কখন থেকে এসেছি? আমি এখানে এসে তোমাদেরকে কাজের জন্য আমি এখানে এসেছি। তোমাদেরকে এই- এই সমস্ত, তোমরা এখানে শুয়ে কিভাবে শুয়ে থাকতে পারো? হ্যাঁ, কিভাবে তুমি শুয়ে থাকতে পারো? ওটা এখানে, ওটা ওটা কথা আছে, ওটা
স্যার আমার জ্বর হয়েছে খুবই, তার জন্য আমি শুয়ে আছি।
জ্বর, বিদেশে আসার পরে জ্বরটা, জ্বর, এইগুলো তো তোমাদের বাহানা। এই যে বিদেশে তোমাদের মতো লোক চড়িয়ে খাই আমি, তোমাদের এরকম বাহানা দেখতে দেখতে না আমার এই যে সাদা হাতে আসছে দাঁড়িয়ে।
স্যার আপনার দাড়ি তো এখনো পাকেনি স্যার।
আমি কি এখানে comedy করতে এসেছি? দাড়ি পাকানি মানে? আরে এখানে তোমাকে যে কাজটা, তোমার কাজ এসেছে, তোমাকে এই জন্য এখানে বলতে এসেছি। তুমি কাজে যাবা কালকে, তোমার ওই যে ওর সঙ্গে মরুভূমিতে কাজ তোমারও আছে, উদয়কে রাজমিস্ত্রি ওই আহ, সেরুর সঙ্গে।
কার সঙ্গে স্যার? স্যারের সঙ্গে?
হ্যাঁ, এখানে লিস্ট আছে, আমি দাঁড়াও তোমাকে একবার চেক করে বলছি। এই হচ্ছে তোমার নাম আর এটা হচ্ছে Seru. তোমরা দুজনে নটার সময় রেডি থাকবা, বাস আছে।
স্যার আমরা তো ওই কাজে আসিনি না, আমি এসেছি না উদয় এসেছে না Seru এসেছে, আমরা তো এই কাজগুলো কেউ আসিনি। আমরা
আবার বেশি কথা হচ্ছে তোদের রুমে তো তোরা সব একদম এক একজন এক এক রকমের, মানে সব ভিআইপি লোক এখানে এসেছিস, তাই মনে হচ্ছে এটা কাজ করতে এসেছিস না এই সমস্ত কিছু করতে এসেছিস তোরা?
স্যার আমাদেরকে এজেন্টে বলে পাঠাচ্ছে, আমার কথা শুনেন শুনেন
আবার নর্মাল ডাউন, ভয়েস ডাউন,
কথা কে তাহলে কে শুনবে স্যার? আমরা আমাদের কথা যদি আপনি শুনেন
আবার বেশি কথা, আবার উচ্চ গলায় কথা, এই চুপচাপ, উচ্চ গলায় কথা আমার সঙ্গে হবে না খুব। এখানে এসেছিস, আমি যেই কাজ দেবো, কোম্পানি যে কাজ দেবো সেই কাজ করতে হবে।
স্যার আপনি যে যে কথা বলছেন সব আমি মেনে নিলাম, সব ঠিক আছে। আমাদের কথা তো একবার শুনবেন যে আমরা কি বলতে চাইছি না বলতে চাইছি।
তোদের কথা আর কি শুনবো?
আপনি শুনেন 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 আমার কথা শুনেন, আপনাকে এখানে একটা বড় পদে রাখা হয়েছে, আপনি চুপেন, আমাদের কথা শুনেন।
তোদের এখানে রুমে আসার পর আমাকে চুপ করানো, আ- আমি চুপ করবো মানে আমি চুপ করবো?
অবশ্যই শুনেন আমাদের কথা, আপনি চুপ করবেন না মানে?
আমি আবার বেশি কথা হয়ে যাচ্ছে এখানে। কিন্তু একজনকে দিয়েছি, অক্ষ ভালো করে বসাইছি, আর শুধু
শুনেন শুনেন আমার কথা ভালো করে শুনেন, আমার আমাদের কথাটা ভালো করে শুনুন, ঠিক আছে?
কি কি বলছিস বল?
আপনাকে এখানে একটা বড় পদ বড় পদে রাখা হয়েছে, এই জন্য আপনি এই পদটার মানে অপচয় করেন না, অব্যবহার করেন না।
মানে তুই কি বলতে চাইছিস?
আপনি আমাদেরকে যাহাতা করছেন, আমরা বিদেশ বাইরে থেকে এসেছি, এক লাখ দেড় লাখ কেউ দু লাখ কেউ তিন লাখ এত টাকা এসেছি, এসে আমরা উচ্চ হাতে এসেছি কেউ বা
মানে তুই কি বলতে চাইছিস কি? Voice down, voice down, voice down, আস্তে কথা বল। এখানে এসেছিস, হ্যাঁ
ঠিক আছে আস্তে কথা বলছি শুনুন। আমরা এখানে উচ্চ হাতে এসেছি, বাড়িতে আমরা মা যদি কিছু কথা বলতো তা আমরা দোকান যেতাম না, যদি বলতো দোকান থেকে কিছু কিনে নিয়ে তো কিনে আনতাম না। আর আপনি এখানে উচ্চ হাতে কথা বলছেন, আমরা তো অফিসের কাজে
বাড়িতে তুই কি করেছিস না করেছিস সেটা তো আমি দেখবো না। এখানে কিসের জন্য এসেছিস? কাজ করতে এসেছিস কিনা এখানে এখানে natok করতে এসেছিস?
অবশ্যই কাজ করতে এসেছি, কাজ করতে এসেছি,
তো কাজ করতে এসেছিস, যে কাজটা দেওয়া হয়েছে কালকে সকাল নটার দিকে রেডি থাকবি দুজনে মিলে। আর আরেকজন আছে তার রাজমিস্ত্রি, ওই কাজ করতে আবার বেশি কথা, কাজ করতে হবে।
ওই কাজ করবো না, ওই কাজ আমরা তিনজনা করবো না।
তিনজন তো, তিনজন না, তোদের দুজনকে জোর জবরদস্তি, অবশ্যই জোর জবরদস্তি।
আপনি আপনি জোর জবরদস্তি করাবেন, আপনি জোর জবরদস্তি করাবেন।
এখানে তুই এই কাজ করার জন্য এসেছিস, তাহলে এখানে এখানে কিসের জন্য এসেছিস তুই?
এখানে আপনি প্রথমত এখানে প্রথমত উদয়কে আপনি চড় মারলেন, দ্বিতীয়ত আমাকে মারলেন, আমার শরীর অসুস্থ থাকার পর্যন্ত আপনি মারলেন।
তো কি হয়েছে? ওইটা আমার অধিকার, ওইটা আমার অধিকার। এখানে আমার সঙ্গে বেয়াদবি করলে পরে আমি এটা করবো।
অধিকার আপনার কি অধিকার দিয়েছে বলেন? আপনাকে আপনাকে কে আপনি আমাদের সাথে আপনি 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 আমাদের সাথে
আমার সঙ্গে বেয়াদবি, আবার তুই কিন্তু তুই কিন্তু অনেক কথা বলছিস, তুই অনেক কথা বলছিস, চুপ হয়ে যা বস। তুই বেশি কথা বলছিস, তুই বেশি কথা বলবি না। তোকে যে
এই উদয় গেটটা লাগাতো, গেটটা লাগা দেখছি, ছোট ছোট ছোট।
তোমার যা পাওয়া দিয়েছে না, আজ পাওয়া দেখাবো, ঠিক আছে?
ওরে বাবা রে, মেরে ফেললো রে, ও বাচ্চা, ও বাবা, মেরে ফেললো, বাচ্চা। মেরে ফেললো রে।